আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আবারও একটি ভিডিও নিয়ে চলে আসলাম, রান্নার ভিডিও। সেটা হচ্ছে এই যে পোয়া মাছের রেসিপিটি দেখাবো আজকে। তো এই যে মাছগুলোকে কিন্তু খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর পোয়া মাছ খুব একটি স্বাদের মাছ, যারা পছন্দ করেন তাদের তো ভালো লাগবে, আর যারা খান না তারাও এভাবে ট্রাই করবেন ভুনা করার জন্য। মাছগুলোকে তো ভালো করে ধুয়ে নিলাম, তারপর তো হলুদের গুঁড়ো আর হচ্ছে একটু লবণ মেখে তারপর একটু ম্যারিনেট করে রাখবো 10 মিনিটের মতো। এ ফাঁকে কিন্তু আমি কড়াইটা গরম হতে দিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে তেল দিয়ে গরম করে নিতে হবে, না হলে কিন্তু পোয়া মাছ লেগে গেলে ভেঙে যায়। তো এটা আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রায় 10 মিনিট ধরে কিন্তু আমি তেলটা একেবারে অনেকটা গরম করে নিয়েছি, যাতে করে দিলে লেগে না যায়। আর এই যে দেখুন, এই মাছটা কিন্তু এক পিঠ হয়ে গেলে পরে তারপরে আমি উল্টে দিয়েছি, আর এক ব্যাচ হয়ে গেলে নামিয়ে নেব। তারপর কিন্তু আরও এক ব্যাচ আমি দিয়ে দিয়েছি। তো এইভাবে যে উলট পালট করে একটু উল্টে দিচ্ছি। আর মাছটা একটু এমনভাবে ভাজতে হবে, একেবারে কড়া করে ভাজলে কিন্তু একেবারে শক্ত হয়ে যাবে। মাছের ভেতরে একটা মোলায়েম অংশ বা মাংস পেশি, সেটা কিন্তু আর খেতে ভালো লাগবে না। তো অনেকে কিন্তু একেবারে ফ্রাই করে ভেজে তারপরে ভুনা করতে পছন্দ করেন, তবে আমরা আবার এরকম ভাজাটা দিয়েই রান্না করে খেতে পছন্দ করি। আর আপনারা ট্রাই করে দেখবেন, এভাবে রান্না করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর তরতাজা মাছ খেতে আরও বেশি ভালো লাগে। আর এই যে পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিতে হবে পোয়া মাছ ভুনায়, তাহলে ঝোলটা কিন্তু একটু ঘন হবে। এখন দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো। লবণটা দেওয়ার পরে ভালো করে কিন্তু লবণটা দেওয়ার অর্থ হচ্ছে লবণটা দিলে কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায় এবং তাড়াতাড়ি কিন্তু লালচে কালারটা চলে আসে। আর এই যে এখন কিন্তু দেখুন আমি একটু ঠেসে ঠেসে একটু পেঁয়াজটা নরম করে দিচ্ছি, যাতে করে তাড়াতাড়ি হয়ে যায় আর পেঁয়াজটা একটু গলে গলে যায়। এভাবে তো প্রায় 5 মিনিট ধরে নেড়ে চেড়ে একেবারে লালচে করে ভেজে নিচ্ছি। আর আপনাদেরকে বলছি, যারা আমার ভিডিওতে দেখছেন তাদেরকে মন থেকে আন্তরিক অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আর আপনাদের আপুদের বলছি প্লিজ একটি লাইক দিয়ে তারপর কন্টিনিউ করবেন। আপুরা অনেক কমেন্ট আসলেও দেখা যায় লাইকটা আসে না। লাইকটা দিলে তো কোনো ক্ষতি নেই, যদি দেখেন ভিউটাও হয় আর কমেন্ট করেন, সে কমেন্টটাও দেখতে পারি। আর আমার প্রিয় ভালোবাসা আপুরা তো তারা তো ঠিকই কমেন্ট দেয়। আর যারা আসলে অনেকে ভুলে যায় দিতে, দেখতে দেখতে দেখা যায় লাইকের কথাটা ভুলে যায়। তো প্লিজ দিয়ে দেবেন। আমি কিন্তু যার ভিডিও দেখি না কেন লাইকটা অবশ্যই দিই। লাইকটা দিলে কোনো একটু শেয়ারের কাজ করে। তো আমি জানি আমাকে যারা পছন্দ করেন তারা অবশ্যই একটা লাইক দেন, যাতে করে আমার একটু ভিডিওটা শেয়ার হয়, শেয়ারের কাজ দেয়, অন্য মানুষরা দেখতে পারে। তো এতটুকু কাজ করাই যায়, তাই না? একজনকে ভালো জান্নাত করাই যায়। আর এরই মধ্যে কিন্তু আমি দেখুন হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো, আদা রসুনের পেস্ট দিয়ে তারপরে যে নেড়ে চেড়ে আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। আর কষানোটা অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ মাছটা দেওয়ার পর কিন্তু অনেকক্ষণ জাল করা যায় না, সেজন্য কিন্তু পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর পোয়া মাছে কিন্তু অতিরিক্ত পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন কিন্তু দেখুন আমি দুটি কাঁচামরিচ এটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম। এখন একটু নেড়েচেড়ে দিচ্ছিলাম আর মিডিয়াম হিটে রেখেছি যাতে করে পেঁয়াজটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। আর পেঁয়াজ বাটা দিতে পারলে আরও বেশি ভালো। তো এই যেভাবে প্রায় 10 মিনিট বলক উঠিয়ে নিলাম। আর পেঁয়াজটা যখন দেখলাম একটু সেদ্ধ হয়ে এসে পড়েছে, এখন কিন্তু ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একেবারে মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে দিয়েছি। আর এই মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে প্রায় 10 মিনিট আমি রান্নাটা করলাম। 10 মিনিটের পর ফিরে এলাম জিরে গুঁড়োটা দিতে। জিরে গুঁড়োটা দেওয়ার পর আরও 5 মিনিট কিন্তু ঝুলে ঝুলে একটু নামিয়ে নেব, কারণ এটা এখন আর বেশি নাড়াচাড়া করা যাবে না। বেশি নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যেতে পারে। তো সেজন্য এভাবে ঝুলে ঝুলে ঘন ঘন ঝোল হওয়ার জন্য অপেক্ষা করব প্রায় 5 মিনিট। আর প্রায় 5 মিনিট অপেক্ষা করার পরেই মাছটা কিন্তু একেবারে হয়ে গেল রান্নাটা। দেখুন যারা একটু ঝোল খেতে চান এভাবে রাখবেন, আর ঝোল না খেতে এভাবে রাখবেন।
আপুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুস্থ থাকলে আরও একটি রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। Thanks for watching my video.